বেশিরভাগ মেয়েদের বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বেঠিক? যে মেয়ের মা যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বেঠিক? একদম বাস্তব। শুধু তাই নয়, মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, মেয়ের মায়েদের বলে যাচ্ছি আজকে, মেয়ের মায়েরা ভালো করে শুনে নিন, ছেলের মায়েদের সঙ্গে কোনোদিন টেক্কা দিতে যাবেন না। এই মেয়ের মায়েরা ভালো করে শুনে নিন, ছেলের মায়েদের সঙ্গে বেশি টেক্কা দিতে যাবেন না। কেন? আপনি কি জিনিস পাঠিয়েছেন আপনি ভালো জানেন। আড়াই দশ মাস দশ দিন পেটে ধরেছেন, আড়াই বছর দুধ পান করেছেন, আঠারো বছর লালন পালন করেছেন, বস্তুটা কি আপনি ভালোই জানেন। ওই মেয়ের কথা শুনে কেশপুর থানায় বধূ নির্যাতন কেস করতে যাবে না, ভালো করে যাচাই বাছাই করবে। অনেক মেয়ের মা আছে, বাপ আছে, মেয়ের কথা শুনে ভালো মন্দ দেখলো না, মেয়ের কথা শুনে জামাইয়ের নামে, জামাইয়ের বাম্মার নামে বধূ নির্যাতন কেস করে বসে আছে। ঠিক না বেঠিক? বাস্তব কথা বলে যাচ্ছি, সত্য মিথ্যা যাচাই করবেন। চলুন, অসুবিধা হচ্ছে আপনাদের? মেয়েদের শত্রু পৃথিবীতে দুটো, কটা শুনে নিন। এই পৃথিবীতে মা বোনেরা কেউ রেগে যাবেন না, আমি বাস্তব কথা বলছি মা, আমাকে ভুল বুঝবেন না। মেয়েদের শত্রু পৃথিবীতে দুটো। এক নাম্বার শত্রুর নাম কি জানেন? সতীন। সতীন হলো মেয়েদের চরম শত্রু। কিরকম শত্রু দেখবেন? এই দেখেন মেয়েদের বুদ্ধি দেখুন, মেয়েদের বুদ্ধি কিরকম। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, বুঝতে পারেনি না? ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়েছে খুব খুশি ও। মেয়েদের আর একটা শত্রুর নাম শুনুন, রাগ করবেন না কেউ, ননদ। ননদ বোঝেন তো? মেয়েদের চরম শত্রু ননদ। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, পুরুষদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, করজোড়ে নিবেদন করছি আপনাদের, আপনারা যখন আপনাদের বোনেদের আপনারা যখন আপনাদের বোনেদের ছোলা, চিনি, জামা কাপড়, টাকা পয়সা দেবেন, বউকে না জানিয়ে দেওয়াটাই হলো উত্তম। বউকে জানিয়ে দেওয়ার দরকার নেই, বউকে না জানিয়ে দেওয়াটাই হলো উত্তম। কেন জানেন? এখানে অনেকে আছে বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা, জানো সোনা, এইটা বোনকে দিচ্ছি, ওর কল্য ফেটে যাবে। ঠিক না বেঠিক?
আচ্ছা, কেনই বা আপনারা বইয়ের অনুমতি নেবেন না বলুন? আমুড়িয়ার আমুড়িয়ার মানুষেরা আপনারা বইয়ের অনুমতি কেন নেবেন না? আপনাদের তো বইয়ের অনুমতি নিতেই হবে। কেন নেবেন শুনে নিন। বাসর রাতে, বাসর রাতে, ফুলশয্যার রাতে, গভীর রাতে একা একা বইয়ের ঘরে যখন আপনি ঢুকেছিলেন, মনে মনে কি বলেছিলেন খেয়াল করুন তো দেখি। পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম। তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধা বোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি, ওই কেশপুর থানায় বধূ নির্যাতন কেস দিয়া বাপ আর মাকে জেল খাটাইয়া লকাবে ঢুকাইয়া আমারে কেলানি দেবে। হয়েছে বাবা, হয়েছে? বাড়িতে গিয়ে ভাববেন। এবারে আসছি, এখানে এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা আছেন, আপনাদের সামনে একটা ছোট্ট কথা বলি, চমকে যাবেন। কেয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে। কদিকের? কদিকের? দুই দিকের প্রশ্ন। এক নাম্বার হবে আল্লাহর তরফ থেকে প্রশ্ন, হুকুকুল্লাহ, আল্লাহর হক। আর দু নাম্বার হবে বান্দার হক। আপনি আল্লাহর হক আদায় করেছেন, বান্দার হক আদায় করেননি, আপনাকে জাহান্নামায় ঢুকতে হবে। চলুন, আল্লাহর হকটা কি? আল্লাহর প্রশ্ন কি? আল্লাহ আপনাকে আমাকে বলবে, নামাজ পড়েছিলিস, রোজা রেখেছিলিস, হজ করেছিলিস, যাকাত দিয়েছিলিস, অর্থ দিয়েছিলাম, দান করেছিলিস। তো আমি আপনি কি বলবো সেই দিন? মাঝে মাঝে করেছি, মাঝে মাঝে করিনি। দয়াময় আপনি যদি আজকে দয়ালু দয়ালু দয়াবান মাফ করেন তো আমরা পার হয়ে যাব, আর যদি আজ মাফ না করেন আমরা সবাই জাহান্নামায় যাব। ঠিক না বেঠিক? তো সেই দিন যদি রহমানুর রহিম সৃষ্টিকর্তা দয়ালু দয়াবান তিনি যদি আমাদের ক্ষমা করে দেয় তো আমরা সবাই পার হয়ে যাব। আর তিনি যদি বলে দাঁড়া, ক্ষমার তো এখন দূরের কথা, আর একটা দিক দেখি, ওই দিকটা কেমন হয়েছে তোর দেখি, তুই তো নামাজ পড়েছিস, গালে দাড়ি মাথায় টুপি, রোজা রেখেছিস, হজ করেছিস, আমার দিকটা ঠিক করলি, আর একটা দিক তো দেখি, ওই দিকটা ঠিক আছে কিনা দেখি। সেটা হলো কি? বান্দার হক। বান্দার হক শুনে নিন, দশ রকমের প্রশ্ন হবে পুরুষদের। ওরকম যত পুরুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, শুনে নিন আজকের মা বোনেদের হবে ওই দশ রকমের প্রশ্ন। তো ছেলেদেরটা বলছি, ওর উল্টো মেয়েদের হবে। অত লং টাইম নেই বাবা, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বাপ, সেজন্য আমি আর বেশি লম্বা চড়া করবো না বাপ। এই দশটা জিনিস একটু শিখে নিন। পুরুষদের দশ রকমের প্রশ্ন হবে।
আজ বাড়ি যাবেন আপনারা প্রত্যেকেই, বাড়িতে গিয়ে বালিশে মাথা রেখে এই দশটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। আপনার এই দশটা প্রশ্নের উত্তর জানা আছে কিনা দেখবেন। যদি আপনার মনে হয় আমি এই দশটা প্রশ্নের উত্তর একদম পারফেক্ট, সকালবেলা উঠে বলবেন ইনশাআল্লাহ আমি জান্নাতি। আর যদি দশটা প্রশ্নের উত্তর যদি না পারেন, মরণ পর্যন্ত এই দশটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। কি কি শুনে নিন। এক নাম্বার পুরুষকে প্রশ্ন করা হবে, বান্দার তরফের প্রশ্ন, স্বামী হিসাবে স্বামী হিসাবে পৃথিবীতে কতটা দায়িত্ব পালন করেছিলে? কি হিসাবে? স্বামী হিসাবে স্ত্রীর হক আদায় করেছ? চলুন, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম জীবনে সতেরোটা শিক্ষা দেবে। কটা কটা? তা বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। দুটো অন্তত শিখে যান, জেনে যান অন্তত। এক নম্বরে নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী কথা বলার আগে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় বাথরুমে পেশাব যেন না ফেরে। ছয় নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। সাত নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন কি বলেন ভাই, চুড়ি চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। মা বোনেরা শুনে নিন, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো তিনটে চারটে চুড়ি পরা নিষেধ। আল্লাহর নবী বলেছেন, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ি ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। এজন্য এক হাতে একটা চুড়ি পরবেন। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন হুজুর আপনারা, বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। মা বোনেরা খবরদার, স্বামী একটা বালিশ, স্ত্রী একটা বালিশ, দুটো আলাদা বালিশ ব্যবহার করবেন না, নবী নিষেধ করেছেন। তোমরা স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
ও, এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি এখানে বসে বসে মনে মনে বলছেন, ওরে মারুফ, কুড়ি বছর আগে আমুড়িয়ায় কেন ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো এরপরে দেখবেন মেয়েদের একটা অভ্যাস কি জানেন, রাগ করবেন না কেউ। মেয়েদের একটা অভ্যাস হলো, মেয়েদের একটা অভ্যাস হলো স্বামী স্ত্রী যদি ঝামেলা হয়, স্বামী স্ত্রী যদি ঝামেলা হয় দেখবেন আপনার স্ত্রী দেখবেন মলি সাহেবের কাছে গিয়ে আপনার নামে তাবিজ করতে চায়, ঠিক না বেটি? এই মা বোনেরা শুনে নিন, আজ একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। ও, এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে দে মৃত ভাই, যা পারিস কর বাবা, আমি এই চললাম। রাগ করবেন না, বাস্তব থেকে দুটো কথা আপনাদের শুনিয়ে দিলাম। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে প্যান্ট গেঞ্জি পরাতে যাবেন না, ওটা বলিনি। এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদের মাঝে মাঝে বেড়াতে নিয়ে যাবে, মাঝে মাঝে বেড়াতে নিয়ে যাবে, তবে বউটা যেন নিজের হয়, অন্যের বউ নয়। শুনে নিন, আপনার নিজের স্ত্রীকে নিয়ে নিজের স্ত্রীকে নিয়ে দীঘায় দীঘায় বেড়াতে যাবেন, নিজের স্ত্রীকে নিয়ে দীঘায় বেড়াতে যাবেন, কোনো টেনশন হবে না। আর অন্যের বউ নিয়ে দীঘায় যাবেন, কেমন করবে খালি দেখুন, আমার মুখের দিকে তাকান সব, আমার মুখের দিকে তাকান, খালি এমন করবে অন্যের বউ নিয়ে গেলে চোরের মতো খালি এদিক ওদিক করছে। মুরব্বী কিরকম হাসছে দেখেছেন? কে বললে, কে বললো ওয়াজ নাকি বোঝে না, মুরব্বীরা ওয়াজ বোঝে না। চলে এগিয়ে যাই। এরপরে নবী, অসুবিধা হচ্ছে ও বাবা, আর বেশিক্ষণ নয়, কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বাপ। না, ও বাবা, এরপরে আসছি, ভালো করে শুনে নিন একটু বাপেরা। এরপরে নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম তিনটে কাজ করে দেবে। কটা কটা? বউদের কটা কাজ করবেন? তিনটে। আল্লাহর নবী তার স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। কি কি? এক নাম্বার হলো, নবীর স্ত্রী আম্মাজান আয়েশা বলছেন, নবীজি করতেন কি, ঘরের ভিতরে ঢুকে কুয়া থেকে পানি তুলে থালা বাসনগুলো মাঝে মাঝে মেজে দিতেন নবীজি। দ্বিতীয় নাম্বার নবী করতেন কি, ঝাঁটাখানা নিয়ে ঘর বারান্দা মাঝে মাঝে ঝাড়ু দিয়ে দিতেন। তিন নাম্বার নবীজি করতেন কি, নবীজি তিন নাম্বার করতেন কি, রান্না যখন হতো না, আয়েশার যখন রান্না কমপ্লিট হতো না, নবীজি করতেন কি, আয়েশার পাশে বসে, ওনার স্ত্রীর পাশে বসে রান্নার কাজে সহযোগিতা করতেন। তাহলে তিনটে কাজ কি কি? মাঝে মাঝে থালা বাসন মেজে দিতেন নবীজি স্ত্রীদের। দু নাম্বার ঘর বারান্দাগুলো মাঝে মাঝে ঝাড় দিতেন, আর নবীজি রান্নার কাজে সহযোগিতা করতেন। ওহ, এই ওয়াজটা শোনার পর আমার মা বোনরা মনে মনে বলছে, মারুফ ভাই কবে এরম ওয়াজ ছিল, আজ বাড়ি যাব ঘুমিয়ে পড়বো, কাল সকালবেলা ও উঠে করবে কি, থালা বাসন মাজবে, রান্না করবে, ঘর বারান্দা ঝাড় দেবে, উল্টো পাল্টা করলে মহিলা সমিতির জানাবো। আচ্ছা বাপেরা, মেয়েদের একটা সমিতি আছে, মহিলা সমিতি, তাই না? মহিলা সমিতির যে হেড, যে হেড সেও একজন মেয়ে ছেলে, ঠিক না বেঠিক? সেও মাঝে মাঝে স্বামীর কাছে ঘাচারি খেয়ে যায়। কি পেরেশান। চলুন, খারাপ সেন্স নেবেন না, জাস্ট একটু মজার ছলে একটু বললাম, খারাপ সেন্স নেবেন না। চলুন, আমার বলার উদ্দেশ্য কি, আল্লাহর নবী বললেন, তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো, স্ত্রীকে ভালোবাসো, স্ত্রী দেওয়া আল্লাহর দেওয়া নিয়ামত হলো তোমার কাছে তোমার স্ত্রী। মনে রাখবেন মা বোনেরা শুনে নিন, বাবাজিরা যুবক ভাইরা শুনে নিন, এই পৃথিবীতে, এই পৃথিবীতে আল্লাহর নবীদের পরই সব থেকে বড় ভালোবাসা যেখানে দেওয়া হয়েছে তার নাম হলো স্বামী স্ত্রীর ভালোবাসা। আপনারা কি জানেন? এরপরে বলা হয়েছে এই পৃথিবীতে, এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে সব থেকে বড় নার্স, কি বললাম? নার্স, নার্স সেবিকা। নার্সিং হোমে গেলে নার্স পাওয়া যায় তো? হসপিটালে গেলে নার্স আছে তো? আরে ভাই বলুন না। পৃথিবীর শ্রেষ্ঠ নার্সের নাম কি জানেন? সেবিকার নাম হলো আপনার স্ত্রী। হসপিটালের নার্স ও শুধু টাকার লোভে আপনার কয়েক কোটা কাজ করে দেবে, নার্সিং হোমের নার্স টাকার লোভে কয়েক কোটা কাজ করে দেবে, কিন্তু আপনার স্ত্রী যে সেবা আপনাকে দেবে পৃথিবীর কোন নারী পুরুষ দিতে পারে না। ঠিক না ঠিক? এজন্য স্ত্রীকে মূল্যায়ন করুন। স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। কি বললাম?
স্ত্রীর পিতামাতা কে? শ্বশুর শাশুড়ি নাকি? শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম। এখানে অনেক মানুষ বসে আছে, বয়সটা এখন দাড়িটা পেকে গেছে, বয়স হয়ে গেছে, এখন ফেরেশতা হয়ে গেছেন। তিরিশ বছর বয়স আপনার স্ত্রী কে কত গালি দিয়েছেন, তার মরা বাপটাকে কবর থেকে তুলে এনেছেন, মরা মাটাকে কবর থেকে তুলে এনেছেন। মনে আছে ঈদের দিনে, ঈদের দিনে বেচারা খাবার রান্না করতে একটু দেরি করে ফেলেছে বলে তার মরা বাপটাকে কবর থেকে তুলে আনলে, মরা মাটাকে কবর থেকে তুলে এনে গোসল করে ভালো জামা কাপড় পরে ঈদের মাঠে গিয়ে নামাজ পড়ে ইমাম সাহেবের সঙ্গে বুকে বুকে মিলছো, তোমার ঈদের নামাজ কবুল হবে না, মনে রেখো। কিছু বুঝতে পারছেন ওয়াজ? বাড়িতে গিয়ে ভাববেন। চলুন, এক নাম্বার হলো, এক নাম্বার হলো কিয়ামতের মাঠে আপনাকে আমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। স্বামী হিসাবে কি কি দায়িত্ব পালন করেছো, স্ত্রীর হক আদায় কতটা করেছো। দুই নাম্বার, পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, পিতা পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। এখানে যারা বাপ বসে আছেন শুনে নিন, জন্ম দিলে বাপ হওয়া যায় না, আর পেটে ধরলে মা হওয়া যায় না। বাপ মা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে। আল্লাহর নবী বলেছেন, আমি বলি নাই, আল্লাহর নবী বলেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল ওয়ালিদি আলাল ওয়ালাদি সালাসাতু আশিয়া। প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। এক নাম্বার হলো কি, সুন্দর নাম রাখতে হবে। আর দুই নাম্বার হলো কি, ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে লেখাপড়া শেখাতে হবে। আপনারা যেমন ছেলেদেরকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেমা, হাফেজা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাবেন। কারণ কি জানেন, ইংরাজিতে একটা কথা আছে, one mothers is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ যদি শিক্ষিত হয়, কেবল সে নিজেই শিক্ষিত হয়, একজন নারী যদি শিক্ষিত হয়, গোটা পরিবারটা শিক্ষিত হয়। ঠিক না বে ঠিক? এজন্য নারী শিক্ষার গুরুত্ব খুব বেশি। আমরা নারীদেরকে শিক্ষা দীক্ষায় অনেকটা পিছিয়ে দিয়েছি। এজন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, নারীকে শিক্ষা দিন। এবং শুধু তাই নয়, আরেকটা কথা সাথে সাথে বলে যাচ্ছি, অল্প বয়সে মেয়েদেরকে বিবাহ দিয়ে দেওয়া থেকে একটু বিরত থাকুন। আমার স্কুলে আমার স্কুলে সিক্সে পড়ে একটা মেয়ে ছেলে, দেখতে শুনতে একটু ভালো, সিক্সে পড়ে একটা মেয়ে ছেলে, আজ দু হাজার দশ সালের কথা বলছি, দু হাজার দশ সালের কথা বলছি, সিক্সে পড়ে একটা মেয়ে ছেলে, দেখতে শুনতে ভালো, মেয়েটার বাপ তাকে বিয়ে দিয়ে দিয়েছে। আচ্ছা বলুন তো, যে মেয়েটা সিক্সে পড়ে তার কতটা বয়স হতে পারে? খুব যদি হয় বারো থেকে তেরো। আর ওই মেয়েটার বিবাহ দেওয়ার পরে ওর পেটে যদি একটা বাচ্চা আসে, বাচ্চার জীবনটাও ঝুঁকি, ওর জীবনটাও ঝুঁকি, ঠিক না বে ঠিক?
বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, বিয়ে তো হবেই, জন্ম মৃত্যু বিবাহ সব সেটিং হয়ে আছে। অতএব মেয়েকে একটু লেখাপড়া শেখান, কোরআনের শিক্ষা দিন, আদবের শিক্ষা দিন, ভদ্রতার শিক্ষা দিন। আর স্ত্রীকে আরো বলা হয়েছে, নবীজি বলেছেন তুমি তোমার স্ত্রীকে নামাজের শিক্ষা দেবে, তুমি তোমার স্ত্রীকে আদবের শিক্ষা দেবে, তুমি তোমার স্ত্রীকে ভাষা শিক্ষা দেবে, তুমি তোমার স্ত্রীর মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভদ্রতা সম্মান বজায় থাকবে। এটাই হলো স্বামী স্ত্রীর আদর্শ। আর এখন তো কিছুই নয়, স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নাম বদনাম করছে, স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে দুর্নাম বদনাম করছে, ঠিক না বেঠিক? খবরদার নয়। এই কোরআনে আল্লাহ বলেছেন, স্বামী স্ত্রী যদি কোনো সময় ঝামেলা হয়, স্বামী স্ত্রীর ঝামেলাটা তৃতীয় কোনো ব্যক্তিকে শোনাবে না। স্বামী স্ত্রী ঘরের দরজা দিয়ে দরজা বন্ধ করে স্বামী স্ত্রী দুজনে মিটিয়ে নেবে, আমি আল্লাহ তোমাদের মধ্যে আছি, খুশি হয়ে যাব। চলে বলুন আমার বাপেরা। এজন্য আপনাদেরকে বলি, এবার তিন নাম্বার হলো কি? তিন, আচ্ছা দ্বিতীয় নাম্বারের ব্যাখ্যাটা কি? এক নাম্বার, তিন নাম তিন, বাপ হতে গেলে তিনটে জিনিস দায়িত্ব পালন করতে হবে। এক নাম্বার সুন্দর নাম রাখতে হবে ছেলে মেয়েকে, দু নাম্বার হলো ছেলে মেয়েকে লেখাপড়া শেখাতে হবে, তিন নাম্বার হলো প্রাপ্ত বয়স যখন হয়ে যাবে বাচ্চা ছেলে মেয়েদেরকে, ছেলে মেয়েদেরকে সঠিক সময়ে বিয়ের ব্যবস্থা করবে। অনেক সময় দেখবেন ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দেওয়ার কোনো খবর নেই। ওই ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, পাপ কাজ করে, ও হাজী সাহেব, ও হাজী সাহেব, তোমার তোমার ছেলে মেয়ের পাপের বোঝা তোমার ঘাড়ে পড়বে। কিছু বুঝতে পারলেন বাবা? চলেন শেষ। এরপরে আসছি ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। ছেলে হিসাবে পিতামাতার হক আদায় করেছেন। এই কোরআনে আছে বাপ আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের, সেজন্য বাম্মার সেবা যত্নটা করবেন। যাদের বাম্মা মারা গেছে, অন্ধকার নীরব নগরে চলে গেছে, বাম্মার নামে দান খয়রাত করবেন, বাম্মার রুহে মাগফিরাতের জন্য দোয়া চাইবেন। আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি এসে বললেন, হে নবী, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি কি করতে পারি? নবীজি বললেন, শোনো, তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করবে। এক নাম্বার, তুমি তোমার মায়ের রুহে মাগফিরাতের জন্য দোয়া চাইবে, আর দু নাম্বার, তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করবে, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। এখানে অনেক মানুষ বসে আছেন, আগামী বছর এই জলসার জন্য, বাপের জন্য, মায়ের জন্য আপনাদের কাছে আমি একটু ভিক্ষা চাইবো। এক নাম্বার ব্যক্তি কে আছে আগামী বছর জলসার জন্য বাপের জন্য, মায়ের জন্য বেশি নয় পঞ্চাশ কিলো চাল দেবে? একজন ব্যক্তি দেবে বাপের জন্য, মায়ের জন্য পঞ্চাশ কিলো চাল চেয়েছি। একজন ব্যক্তি দেবেন, খাস করে দোয়া চাওয়া হবে। একজন ব্যক্তি কে আছে একটু হাতটা তুলুন না, আগামী বছর ইসালে সব। কি নাম বাবা? শেখ তাজ্জব আলী। কার নামে? বাপের নামে দিয়েছে পঞ্চাশ কিলো চাল। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাবা দ্বিতীয় নাম্বার ব্যক্তি কে আছে? ওই হাত তুলেছে, কি নাম বাবা?
হোসেন আলী। কার নামে? মা বাপের নামে। নারাই তাকবীর। তৃতীয় নাম্বার ব্যক্তি কে আছে একটু হাত তুলুন। বাপ মার নামে, আত্মীয়দের নামে, শ্বশুরের নামে, শাশুড়ির নামে। কি নাম বাবা? কাজী গরিবুল্লাহ। কার নামে? বাপের নামে। নারাই তাকবীর। তিনজন হলো। ওই বাচ্চা তিন নাম্বার হয়ে চার নাম্বার ব্যক্তি কে আছে? বাপের নামে, মায়ের নামে, বাপের নামে, মায়ের নামে, ছেলের নামে, মেয়ের নামে, স্ত্রীর নামে, স্বামীর নামে, শ্বশুরের নামে, শাশুড়ির নামে, ভাইয়ের নামে, বোনের নামে, আত্মীয়দের নামে দেবে। আলহামদুলিল্লাহ। আহারে বাচ্চা ছেলে মায়ের নামে দিয়েছে পাঁচশো টাকা, তার জন্য দোয়া চাওয়া হবে ইনশাল্লাহ, আখেরি দোয়া। বাপের এখনই শেষ হয়ে যাবে, দোয়া হয়ে যাবে এখনই। তাবারুকের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে যাবেন মা বোন বাবাজিরা। শুনে নিন একটু খালি কালেকশন পাঁচ মিনিটের জন্য আপনাদেরকে আমি ভিক্ষা চাইছি। চার নাম্বার।